গণভোটের যে ব্যাপারটা, এটা আমরা বুঝতে পারতেছি না।
গণভোট কি এটা আমরা জানি না, আমি জানি না।
বললাম কি কয় না আমি বুঝি না কিছু।
ওটা তো জানি না, এই জন্য আমরা ভোট দিতে যাবো না। জানি না কেন ভোট দেবো।
গণভোট আমরা এগুলো বুঝি না ভাইয়া।
50% মানুষ মনে বুঝে না।
১৩ নভেম্বর দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় নির্বাচন এবং গণভোট বিষয়ে সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে, যেখানে চারটি বিষয়ের উপর একটি প্রশ্নে অনুষ্ঠিত হবে গণভোট। সেই চারটি বিষয় হল নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। গণভোট নিয়ে কি ভাবছে সাধারণ মানুষ, কতটা বুঝতে পারছে গণভোটের বিষয়গুলো, সেসব জানতে স্ট্রিম গিয়েছিল সাধারণ মানুষের কাছে।
এতদিন পর দেখছি যে এই হানা ভোট ছিল না, এগুলো এখন কেন আসলো?
ভোট দিব, আমি বুঝলে ভোট দিব।
এটা আমারে বুঝাই দেন।
না, এগুলোর ব্যাপারে আমি কিছুই জানি না, উচ্চ কক্ষ জানি না, নিম্ন কক্ষ জানি না।
গণভোট কি এটা আমি জানি না, এটা আমি কইতেও পারবো না বাবা।
সবাই তো আর শিক্ষিত না, যারা শিক্ষিত মানুষ ওনারা একটু বেশি বুঝে।
একসাথে কিভাবে হইব? একসাথে হইলে কি নির্বাচনগুলো আইব? তখন লাগবে একটা ঝামেলা।
আসলে এই বিষয়ের উপর আমার পূর্ণ ধারণা নাই, তবে 30% লোকের এই বিষয়ের উপর ধারণা থাকতে পারে, বাকি 70% উপরে নাই।
গণভোট কিভাবে দিতে হইব এটা বুঝি না, একটু কইছে তো শুনছি, কালকা এনএস কইছে যে শুনছি এটা টিভিতে, কিন্তু গণভোট কিভাবে দেয় এটা তো জানি না।
ভাই সেটা তো আমি জানি না, গণভোট আমি জানি না।
গণভোট কারে কয় এগুলো আমরা জানি না। ভোট একটা পাইপ দিয়া দিব।
গণভোট সম্পর্কে আমি কিছুই জানি না, আর আমি খুব ব্যস্ত থাকি তো ওই স্বপ্নে রাজনীতি নিয়ে আমি কোনো আলোচনা করি না, বুঝতে পারছেন? বাসায় ফ্যামিলি নিয়ে আমি আলোচনা করি।
তো গণভোটটা যে দিব, এই বাংলাদেশের লোক কয়টা জানে গণভোটটা কি বুঝে?
শতকরা 80 জন বুঝে? বুঝে না। যে কোনো দল আসবে, মার্কা থাকবে, যেটা মন চাবে সেটাতে ভোট দেবো।
এটা পাবলিককে আপনি বিভ্রান্ত করা হইতেছে না? জাতীয় নির্বাচনের ফলাফলের মাধ্যমে তো বোঝা যাবে কোন দল সরকার আসবে না আসবে। তো আবার গণভোটের দরকার কি?
আমার মনে হয় আরো সহজ করা উচিত ছিল।
বয়কট করবো না আমরা অংশগ্রহণ। এরা 5 আগস্টের পরে কি করছে, কি করছে আমগুলো? এটা
এমত অবস্থায় দুইটা ভোট একদিন হলে তো এমনিতেই এলোমেলো হওয়ার সম্ভাবনা থাইকেই যায়।
আমার যেটা জেনুইন ভোট আমি এটা দিতে পারব। আর গণভোট হ্যাঁ বললো কি হ না কি বললো জানি, হ্যাঁ যে হ না ভোট কি বললো জানি, কিন্তু এটা তো বুঝি না। এখন আপনি আমারে জিজ্ঞাইতে পারেন যে আপনি ভোট দিচ্ছেন, আমি দিলে কমু হ, না দিলে কমু না।
রাজনীতি করলে আমরা ইট ভেঙে খাই দিব, রাজনীতি না করলে আমরা ইট ভেঙে খাই দিব। যা লাভ হবে হ্যাঁ লাভ হবে, আমগো কি হইব? আমরা কাম করে খাই দিব, আমগো কেউ 10 টাকা দিব না।